হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের দ্বিতীয় শ্রেণীর অঙ্ক 6 নম্বর স্কুল রমেশচন্দ্র বালিকা বিদ্যালয় প্রাথমিক বিভাগ, বেলদা হিমাংশু শেখর প্রাথমিক বিদ্যালয় এবং Lady Carmichael girls primary school সমাধান করব। 1 নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, গুণ্য গুণ, এখানে সমান সমান গুণফল দেওয়া আছে, শূন্যস্থানে বসাতে হবে গুণক। গুণ্য গুণ গুণক সমান সমান গুণফল। নাম্বার খ, ভাগশেষ ভাজকের চেয়ে কম বেশি হয়, ভাগশেষ ভাজকের চেয়ে কম হয়। নাম্বার গ, বিয়োজক বিয়োগ বিয়োজ্য সমান সমান বিয়োগফল। নাম্বার ঘ, দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা, দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে দুটি 9। নাম্বার ঙ, বারবার বিয়োগ না করে আমরা ভাগ করি। নাম্বার চ, 4 যোগ 4 যোগ 4 যোগ 4, তাহলে সংখ্যা আছে কত? 4। যোগের বদলে গুণ। কটি 4 আছে? 1 2 3 4, 4টি 4 আছে। 4 4 16। নাম্বার 6, ড্যাশটি 10-এর কাঠি এবং ড্যাশটি 1-এর কাঠি নিয়ে হয় 68। 6 10 8 68, তাহলে 6টি 10 হবে, 6টি 10-এর কাঠি এবং 8টি 1-এর কাঠি নিয়ে হয় 68। নাম্বার বর্গের জ, তিনটে খোপ আছে এখানে, এক একটি খোপে দুটি করে ফুল আছে, তাহলে গুণ করতে হবে 3 গুণ দুটি ফুল আছে তাই 2 2 লিখতে হবে, 3 দুগুণে 6। 2 নম্বর গুণে লেখো। নাম্বার ক, 5 যোগ 5 যোগ 5, তাহলে তিনটে 5 যোগ করলে হয় 5 আর 5 10 আর 5 15, তাহলে যোগের আরেকটা রূপ হচ্ছে গুণ, তাই সংখ্যা আছে 5 গুণ কটা 5 আছে? 1 2 3, তিনটে 5 আছে, তাই এখানে 3 লিখতে হবে, 3 5 15। নাম্বার খ, গুণ 6 সমান সমান 18 আছে, 6-এর ঘরের নামতা পড়তে হবে, গুণ থাকলে ভাগ করতে হবে, অর্থাৎ 6-এর ঘরের নামতা পড়তে হবে 18 পর্যন্ত। 6 একে 6, 6 দুগুণে 12, 3 6 18, তাহলে এখানে 3 বসবে, 3 6 18। 3 নম্বর যোগ করো, 80 যোগ 45, 80 যোগ 45, 5 আর 0 যোগ করলে 5 হয়, 4 আর 8 যোগ করলে হয় 12, 125। উত্তর যোগফল 125। নাম্বার খ, 39 যোগ 27, 39 যোগ 27, 9 এর সাথে যোগ করলে হয় 16, 16 6 হাতে 1, 2 আর 3 5, 5 আর 1 6, 66। উত্তর যোগফল 66। 4 নম্বর বিয়োগ করো, 90 বিয়োগ 28, 90 বিয়োগ 28, 8-এর থেকে 0 গোনা যায় না, তাই শূন্যটাকে কেটে উপরে ডান দিকে লিখে নিতে হবে। 9 থেকে 1 ধার করতে হবে, 9-এর আগের সংখ্যা হচ্ছে 8, 8-এর থেকে 10 পর্যন্ত গুনলে হয় 2, আর 2-এর থেকে 8 পর্যন্ত গুনলে হয় 6, 62। উত্তর বিয়োগফল 62। নাম্বার খ, 89 বিয়োগ 8, 8-এর থেকে 9 পর্যন্ত গুনলে হয় 1, আর 8টা নেমে যাবে, 81। বিয়োগ উত্তর বিয়োগফল 81। নাম্বার গ, 37 বিয়োগ 25, 37 বিয়োগ 25, 5-এর থেকে 7 পর্যন্ত গুনলে হয় 2, 2-এর থেকে 3 পর্যন্ত গুনলে হয় 1, 12। উত্তর বিয়োগফল 12। 5 নম্বর গুণ করো, 18 গুণ 6, 6 আটে 48-এর 8, হাতে 4, 4টাকে এখানে বসিয়ে নিলাম, 6 একে 6 আর 4 যোগ করলে হয় 6 4 10, 108। উত্তর গুণফল গয়হস্যু মধ্যাহ্ন গুণফল 108। নাম্বার খ, 24 গুণ 3, 3 4 12 2, হাতে 1, 3 দুগুণে 6 আর একে যোগ করলে 7। উত্তর গুণফল 72। নাম্বার গ, 15 গুণ 3, 3 পাঁচে 15-র 5, হাতে 1, 3 একে 3 আর একে 4, 45। উত্তর গুণফল 45।
6 নম্বর, বারবার বিয়োগের মাধ্যমে ভাগ করো। 9 ভাগ 3, নাম্বার খ 15 ভাগ 3। 9কে 3 দিয়ে ভাগ করতে হবে আর 15কে 3 দিয়ে ভাগ করতে হবে বিয়োগের মাধ্যমে। 6, তাহলে একবার হলো 9 থেকে 3 বিয়োগ করলে 6 হয়। এবার 6 থেকে আবার 3 বিয়োগ করতে হবে, 6 থেকে 3 বিয়োগ করলে 3 হয়। আবার 3 বিয়োগ করতে হবে, 3 থেকে 3 বিয়োগ করলে 0 হয়, তাহলে 3 বার। আমরা সাধারণত ভাগ করি 9 ভাগ 3 সমান সমান 3 তিরিক্ষে 9, 3 বার। তাহলে এখানেও 3 বার হলো, এখানেও 3 বার হলো, তাহলে অঙ্কটি ঠিক হয়েছে। এবার 15কে 3 দিয়ে ভাগ করতে হবে বিয়োগের মাধ্যমে। 3, প্রথমে একবার বিয়োগ করছি, 3 থেকে 5 পর্যন্ত গুনলে হয় 2, একটা নেমে যাবে 12। আবার বিয়োগ করব 2 বার, 3 আর 9 হলে 12, আবার 3 বিয়োগ করতে হবে 3 বার। 3 থেকে 9 পর্যন্ত গুনলে হয় 6, আবার 3 বিয়োগ করতে হবে 4 বার, 6 থেকে 3 বিয়োগ করলে 3 হয়, আবার 3 বিয়োগ করতে হবে 5 বার, 3 থেকে 3 বিয়োগ করলে 0 হয়। 15 ভাগ 3 সমান সমান 3-এর ঘরে নামটা পড়বো 15 পর্যন্ত, 3 5 15, 5 হবে, তাহলে এখানেও 5 বার হলো, 3 5 15। 7 নম্বর, বড় থেকে ছোট অধক্রমে সাজাও। নাম্বার ক, এখানে সংখ্যা আছে 50, 48, 88, 77, 40। এর মধ্যে সব থেকে বড় সংখ্যা হচ্ছে 88, তারপরে 77, তারপরে 50, 48, 40। নাম্বার খ, 53, 77, 20, 35, 48। এর মধ্যে সবচেয়ে বড় সংখ্যা 77, 53, 48, 35, 20। নাম্বার গ 43, 78, 39, 71, 57। এর মধ্যে সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে 78, 71, 57, 43, 39। 8 নম্বর ছোট থেকে বড় ঊর্ধ্বক্রমে সাজাও। নাম্বার ক 86, 98, 77, 66, 60। এর মধ্যে সব থেকে ছোট সংখ্যা 60, তারপরে হবে 66, তারপরে 77, তারপরে 86, সবশেষে হবে 98। নাম্বার খ 23, 72, 93, 88, 95। সব থেকে ছোট সংখ্যা হচ্ছে 23, তারপরে হবে 72, তারপরে 88, তারপরে 93, সবশেষে হবে 95। নাম্বার গ 88, 18, 38, 48, 28, 11। এর মধ্যে সব থেকে ছোট সংখ্যা হচ্ছে 11, তারপরে 18, তারপরে 28, তারপরে 38, তারপরে 48, সবশেষে হবে 88। 9 নম্বর ছবি দেখে ফাঁক ভরো। এই যেখানে একটা ছবি দেওয়া আছে, এই ছবিটা দেখে ফাঁক ভরতে হবে। অর্থাৎ এটা বর্গক্ষেত্র, বর্গক্ষেত্র আছে একটি, দুইটি, দুইটি। আয়তক্ষেত্র এটা, এই আয়তক্ষেত্র আছে একটি, দুইটি, এই যে একটা পুরোটা তিনটি, তিনটি আছে আয়তক্ষেত্র। এটাকে বলে ত্রিভুজ, ত্রিভুজ আছে একটি। 10 নম্বর গুণ্য কাকে বলে? যে সংখ্যাকে গুণ করা হয় তাকে গুণ্য বলে। নাম্বার খ ভাজক কাকে বলে? যে সংখ্যা দিয়ে ভাগ করা হয় তাকে ভাজক বলে।
11 নম্বর, আমরা আজ ক্লাসে 14 জন ছাত্রছাত্রী প্রত্যেকে 6টি করে অঙ্ক করলাম। এখন মোট কতগুলো অঙ্ক করা হলো হিসেব করো। উত্তর, একজন 6টি অঙ্ক করা হয়েছে, তাহলে 14 জন করে 14 গুণ 6 টি অঙ্ক, অর্থাৎ 6 14 84, 84টি অঙ্ক। নাম্বার খ, 16টি গল্পের বই শিউলি, শ্রুতি, পার্বতী এবং দুর্বার এর মধ্যে সমান ভাগে ভাগ করে দিলে প্রত্যেকে কটি করে গল্পের বই পাবে হিসেব করো। 16টি গল্পের বই ভাগ কতজন বন্ধু? 1 2 3 4, চারজন বন্ধু। 4 দিয়ে ভাগ করতে হবে 16কে, 4 4 16, 4। প্রত্যেকে 4টি করে গল্পের বই পাবে। বারবার বিয়োগ করে পাই 16টি হচ্ছে বারবার বিয়োগের মাধ্যমে দেখাতে হবে। যাচাই করি, 16 ভাগ 4, 4 4 16। অঙ্কটি বারবার বিয়োগ করে পাই 16কে 4 দিয়ে ভাগ করতে হবে, অর্থাৎ 4 বিয়োগ করতে হবে। 4 থেকে 6 পর্যন্ত গুনলে হয় 2, একটা নেমে যাবে 12, একবার। আবার 4 বিয়োগ করতে হবে 2 বার, 4 থেকে 12 পর্যন্ত গুনলে হয় 8, আবার 4 বিয়োগ করতে হবে 3 বার, 8 থেকে 4 বিয়োগ করলে 4 হয়, আবার 4 বিয়োগ করতে হবে, 4 4 মিলে গেল 0, 4 বার। অর্থাৎ 16কে যদি 4 দিয়ে ভাগ করা যায় 4 4 16, এই যে 4 বেরিয়েছে আর এই 4 মিলে গেছে, অর্থাৎ অঙ্কটি ঠিক হয়েছে। নাম্বার গ, 15 জন লোক নদীর এপার থেকে ওপারে যাবে, 5টি নৌকা ঘাটে বাঁধা আছে, প্রতি নৌকায় সমান সংখ্যক লোক উঠবে, প্রতি নৌকায় কতজন লোক উঠবে হিসেব করো। 15কে 5 দিয়ে ভাগ করতে হবে, 5-এর ঘরে নামতা পড়তে হবে, 5 একে 5, 5 দুগুণে 10, 3 5 15, 3। উত্তর, প্রতি নৌকায় 3 জন লোক উঠবে।
নাম্বার ঘ, একটি বিদ্যালয়ের প্রথম শ্রেণীতে 45 জন, দ্বিতীয় শ্রেণীতে 68 জন ও তৃতীয় শ্রেণীতে 72 জন ছাত্রী আছে। ওই বিদ্যালয়ে মোট কতজন ছাত্রী আছে? মোট কতজন ছাত্রী আছে যোগ করতে হবে। প্রথম শ্রেণীতে আছে 45 জন, দ্বিতীয় শ্রেণীতে আছে 68 জন, তৃতীয় শ্রেণীতে আছে 72 জন। 2 আর 8 10, 10 আর 5 15, 15-র 5 হাতে 1, 7 আর 6 13, 13 আর 4 17, 17 আর 1 18, 185 জন। উত্তর, বিদ্যালয়ে মোট 185 জন ছাত্রী আছে। নাম্বার ঙ, শোভন 60টি ঘুড়ি এনেছে, আমাদের 38টি দিয়ে দিল। শোভনের কাছে এখন কতগুলি ঘুড়ি থাকবে? ঘুড়ি এনেছে, শোভন ঘুড়ি এনেছে 60টি, দিয়ে দিল 38টি। বিয়োগ করতে হবে। 8-এর থেকে 0 গোনা যায় না, 0 ছোট, তাই শূন্যটা কেটে উপরে লিখে নিতে হবে। 6-এর থেকে 1 ধার করতে হবে, 6-এর আগের সংখ্যা 5। 8-এর থেকে 10 পর্যন্ত গুনলে হয় 2, আর 3-এর থেকে 5 পর্যন্ত গুনলে হয় 2। 22। শোভনের কাছে উত্তর, এটা এই যে খোপটা একটু সোজাসুজি দেয়নি, এর জন্য লিখতে অসুবিধা হয়েছে, 22টি। উত্তর, শোভনের কাছে 22টি ঘুড়ি থাকবে। নাম্বার চ, বাবা বাজার থেকে 27টি কলা কিনে আনলেন, তুমি সেখান থেকে 15টি কলা খেয়ে নিলে, এখন কটি কলা থাকলো হিসেব করো। খেয়ে নিয়েছে, তাই বিয়োগ করতে হবে। 27 বিয়োগ 15, 5 থেকে 7 পর্যন্ত গুনলে হয় 2, 1-এর থেকে 2 পর্যন্ত গুনলে 1 হয় 12। উত্তর, এখন 12টি কলা থাকলো। নাম্বার 6, একটি গাড়িতে 4টি চাকা আছে, 15টি গাড়িতে কতগুলি চাকা থাকবে? একটি গাড়িতে যদি 4টি চাকা থাকে, 15টি গাড়িতে অনেক বেশি চাকা থাকবে। অনেক বেশি চাকা থাকলে গুণ করতে হয়, তাহলে 15 গুণ 4 সমান সমান 4 15 60, 60টি চাকা। উত্তর, 15টি গাড়িতে 60টি চাকা থাকবে। নাম্বার বর্গের জ, আজ আমরা 4টি দলে ভাগ হয়ে খেলা করব। আমরা মোট 20 জন বন্ধু মাঠে খেলতে এসেছি। প্রতি দলে কতজন করে থাকব? 20কে 4 দিয়ে ভাগ করতে হবে। 4 5 20, বিয়োগ করলে 0 হয়, 5 জন। উত্তর, প্রতি দলে 5 জন করে থাকব। নাম্বার ছ, তুমি মেলায় গেলে সেখান থেকে 10 টাকার ফুচকা, 12 টাকার পাঁপড় ও 8 টাকার জিলিপি খেলে, তাহলে তুমি মোট কত টাকা খরচ করলে? মোট থাকলে যোগ করতে হয়, তাহলে 10 টাকার ফুচকা, 12 টাকার পাঁপড়, 8 টাকার জিলিপি। 8 আর 2 10 আর 0 যোগ করলে 10ই হয়, 10-এর 0 হাতে 1, একটা এখানে যোগ হয়ে যাবে, 1 আর 1 2 আর 1 3, 30 টাকা। উত্তর, আমি মোট 30 টাকা খরচ করলাম। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো।